আজকের রেসিপি লাউ শাক দিয়ে সর্ষে পোস্ত। আমি এইখানে লাউ শাকটা কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আলু নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে, বেগুন নিয়েছি লম্বা লম্বিভাবে, আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে আমি সর্ষে আর পোস্তটা বেটে রেখেছি। দু টেবিল চামচ নিয়েছি পোস্ত আর এক টেবিল চামচ নিয়েছি সর্ষে। এখানে কড়া গরম হয়ে গেছে। কড়াইতে প্রথমে আমি দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে আলুটা লাল করে ভেজে নেব। আপনারা এইভাবে লাউ শাক দিয়ে সর্ষে পোস্ত বাড়িতে বানিয়ে দেখুন, সত্যিই খুব খেতে ভালো লাগে। আর কেমন লাগলো কমেন্টে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আর আমার চ্যানেলে নিত্য নতুন রান্নার ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আলুটা হালকা ভাজা হলে আমি এবার দিয়ে দেবো বেগুন, কেটে রাখা বেগুন দিয়ে আমি বেশিক্ষণ বেগুনটাকে ভাজবো না, একটু নরম হলেই নামিয়ে নেব। একসাথে আমি আলু আর বেগুনটা হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। ওই কড়াইয়ের মধ্যে আমি আবারও দিয়ে দেব সর্ষের তেল, দেব পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা চেরা। দিয়ে কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়নটা একটু ভাজা হলেই দিয়ে দেবো লাউ শাক। ওপর দিয়ে দিয়ে দেবো নুন আর হলুদ। দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে কম আঁচে রান্না করব। ঢাকনা খুলে আমি একটু নেড়ে দেব। এখন আমি কোনো জল অ্যাড করব না। লাউ শাকটা একটু নরম হয়ে গেলেই তখনই আমি আলু আর বেগুনটা দিয়ে দেব। এইভাবে ঢাকা চাপা দিয়ে কম আঁচে রান্না করতে হবে। এবার আমি দিয়ে দেব আলু আর বেগুন। দিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য রান্না করে নেব। ঢাকা দিয়ে আমি আবারও কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা খুলে আমি এবার ওপর দিয়ে দিয়ে দেবো হালকা করে জল। আমি বেশি জল এখানে দেব না। দিয়ে আবারও ঢাকা দিয়ে আমি লাউ শাকটাকে সিদ্ধ করে নেব। এবার আমি দিয়ে দেবো সর্ষে আর পোস্ত বাটাটা। সর্ষে আর পোস্তটা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না একটু ঝোলটা গা মাখা মাখা হয়ে যাচ্ছে।
দেখুন এখানে পুরো সবজিটা গা মাখা মাখা হয়ে গেছে আর সব সবজিগুলো সিদ্ধও হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে লাউ শাক দিয়ে সর্ষে পোস্ত। আপনারা এইভাবে বাড়িতে বানান আর কেমন লাগলো কমেন্টে জানান। ভালো থাকুন। Thank you.